আসসালামু আলাইকুম ladies and gentlemen, good evening. আপনাদের গুড ইভিনিং যারা বাংলাদেশে বা অন্যান্য দেশে, পৃথিবীর যে দেশে আছেন না কেন, আমাদের um, এখনো লেট আফটারনুন রাইট now. নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই। Very late, I I know এটা very late for live, but it's okay. যারাই আছেন, আমি সময় পেলাম এখন, এই জন্যই আমার লাইভে আসা। আহ, বাংলাদেশে ডাকসু নির্বাচনের পরে রাজনৈতিক উম, চিন্তা চেতনায় বা গতিতে পরিবর্তন এসেছে। অনেকেই যারা প্রকৃত বিএনপির মানুষ আছেন তারা স্তব্ধ, বাকরুদ্ধ, তারা এটা মেনে নিতে পারতেছে না কোনোভাবেই যে যে রেজাল্ট এসেছে, এ- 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 মানে আহ, তারা পেয়েছেন। অর্থাৎ আঠাইশটা পদের বিপরীতে একটি তো ছাত্রদল মনোনীত কোন প্রার্থী জিতেননি। A total and complete disaster ছাত্রদলের জন্য। কাকে দায়ী করবো তারা? কাকে দায়ী করবেন? যদি প্রকৃত অর্থে কোনো রাজনৈতিক ব্যক্তি এবং সৎভাবে বিএনপি করে থাকেন, আপনি কিন্তু প্রথমেই দোষ হবে আপনাকে, আপনার নিজের ব্যর্থতাটাকে আপনাকে প্রথমেই গ্রহণ মানে নিতে হবে, মানে ধর্তব্যের ভিতরে, তারপরে অন্য জিনিস। আঠাশটা পদের ভিতরে একটা পদ ছাত্র দলের কোনো প্রার্থী জিতেননি। আপনি চিন্তা করতে পারেন এই বিষয়টা, মানে অর্থাৎ একটা ছাত্র সংগঠনকে কিভাবে প্রত্যাখ্যান করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। প্রশ্ন হলো যে এখান থেকে কি ছাত্রদল ঘুরে দাঁড়াতে পারবে? ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা আছে যদি নিজেদের ভিতরে সচেতনতা এবং ভুল থেকে শিক্ষা নিয়ে শুধরিয়ে এগিয়ে যাওয়ার প্রত্যয় বা মানে কমিটমেন্ট থাকে, না হলে পরিণতি যে যেভাবে হয়েছে তার চেয়ে আর খারাপ হবে আগামীতে ইলেকশনে। এবং এই নির্বাচনে একটা জিনিস খেয়াল করেছেন আপনারা, আমরা যে আট বছর ধরে সোশ্যাল মিডিয়াতে কন্টিনিউ নন স্টপ মানে কথাবার্তা বলে থাকি, বলেছি, এটার কিন্তু ফলাফল আসতে শুরু করেছে। অর্থাৎ নতুন জেনজি, যে নতুন প্রজন্ম, তারা কনস্ট্রাকটিভ এবং নতুন রাজনীতিতে বিশ্বাসী। পুরাতন ধাঁচের অর্থাৎ অল ফ্যাশন পলিটিক্সের মৃত্যু ঘটেছে, খবর রচিত হয়েছে। গতকালকেও বলেছি, আজকেও বলছি। মাসুম ভাই, সিলেটি লেসপেন্সারটা মাহফুজকে নিয়ে লন্ডনে ষড়যন্ত্র করবে। মাসুম ভাই, সিলেটি লেসপেন্সারটা মাহফুজকে নিয়ে, who is Sylheti Lespenser? আর মাহফুজকে আপনি আপনি আমাকে একটু বলবেন যে এটাই আমাদের সিলেটি নেতৃবৃন্দের কথা বলে লাভ নেই, এগুলা গর্দভ অনেকগুলা, এগুলা কোনো কিছু করতে পারে না সিলেটের জন্য, যদিও তারা মনে করে এখানে আসে নাচানাচি করে, আপনি দেখলাম অনেকগুলাই। সো এগুলা নিয়ে কথা বলছি পরে। প্রথমেই একটা জিনিস বলে রাখি যে রাজনীতি রাজনৈতিক পরিবর্তন এসেছে, পরিবর্তন এসেছে। আমি আমি সো এক্সাইটেড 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 এজন্য না যে ছাত্রদল খারাপ করেছে, এজন্য যে নতুন রাজনীতি অর্থাৎ শুরু হয়েছে, তার মানে প্রতিক্রিয়া দেখানো রাজনৈতিক চিন্তা চেতনার। এবং আবিদ বলেছে গতকালকে, আমি আবার ফিরবো নতুন লিডারশিপ নিয়ে, ছাত্র রাজনীতি নিয়ে। খুবই খুশি হয়েছি আমি এটা নিয়ে, আপনার এই কথাটা তার বলার পরে। সো কেননা এই পরিবর্তনটাই আমরা চাই। যদি বিএনপি বা ছাত্রদল এখান থেকে শিক্ষা নিতে, ছাত্রদলের পরাজয়ের অনেকগুলা কারণ, এর মধ্যে একটা কারণ হলো ছাত্রলীগের ধাঁচের রাজনীতি আপনি করতে গেলে আর বাংলাদেশে এখন এটা এই এই নির্বাচনে ছাত্রলীগের জন্য কি ক্ষতি হলো, তারা মাঠে নাই, তারপরে তাদের ক্ষতিটা কোন জায়গাতে হলো, সেটা হলো ছাত্রলীগের যে ছাত্রলীগের যে ধরেন খবরে রাখা হয়েছে ছাত্রলীগকে, কিন্তু মাটি হয়তো একটু কম দেওয়া হয়েছে। এ নির্বাচনে, ডাকসু নির্বাচনে ছাত্রলীগের মানে ধরেন টোটালি মাটি দেওয়া হয়েছে। এখন যে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট মাটি কম দেওয়া হয়েছিল, যে কিছুটা যদি উঠে দাঁড়াতে পারে, সেটাও শেষ একদম। কেন জানেন? ছাত্রলীগের স্টাইলের রাজনীতি ছাত্রদল করতে গিয়েই বিপদটা ডেকে এনেছে। আর যত মানে অর্থাৎ আর ফজলুর রহমান, আমাদের ফজু পাগলা ভাই, উনি সিক্স ফোরটি সেভেন পার্সেন্ট ছাত্রলীগকে খেয়ে দিয়ে গেছেন একদম। এবং এটা হচ্ছে সবচেয়ে বাস্তবতা। এবং এরা বুঝেছেন বর্তমানে অনেকেই আওয়ামী লীগের সাথে যারা রাজনীতি, ছাত্র বিএনপির সাথে যারা যুক্ত আছেন, তারা জাতীয়তাবাদের আদর্শের এই রাজনৈতিক দল উঠে দাঁড়াক আমরা চাই, তবে নতুন রাজনীতি নিয়ে আসতে হবে। আপনি সবচেয়ে, আমি যারা এখন কেউ যদি দেখে থাকেন ছাত্র দলের বা বিএনপির আমার ভাই বন্ধুরা, আমি সবচেয়ে আশ্চর্য হয়েছিলাম যখন দেখি ছাত্র দলের মিছিলে বা সমাবেশে অছাত্র যে জীবনে জীবনে স্কুলে যায় নাই, তাকেও তারা নিয়ে আসছেন লোক দেখানোর জন্য। দরকার ছিল এগুলা? কোনো দরকার আছে? এই যে ছোট্ট একটা উদাহরণ দিলাম যে অকার্যকর ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থা। ভাই নিঝুম মজুমদারের বিষয়ে কিছু বলেন। দেখুন, নিঝুম মজুমদারের সাথে আমি দু একটা টকশোতে বসেছিলাম, একটা তো ঐতিহাসিক টকশো আপনারা জানেনই, উনার সাথে গেছে। এবং ওনারা যে বক্তব্য দিচ্ছেন, ওনারা ভ্রান্ত ধারণা এবং মানসিকভাবে ওনারা কখনোই ফিট বলে আমি মনে করি না। উনাকে মনে করি না, মুফাসসির ইসলাম ভাইকে মনে করি না, মানসিকভাবে দে আর ডেভাস্টেটেড। এটা হচ্ছে সবচেয়ে বড়। এরা কিন্তু মানে মেন্টালি সাউন্ড না, এটা আপনি বলতে পারবেন না। এটা বললেন আপনি নিজেই মানে মেন্টালি ইল, এটা আমি আপনাকে বলবো। তারা তাদের বক্তব্য দিচ্ছে এবং দেখেন শিবির শিবির করে মানে তারা চলে গেছে। আপনার নিযুক্ত নিযুক্ত দেখুন, এরা তো এদেরকে আপনি কোনোভাবেই সাইকোলজিক্যালি ফিট মানুষ বলতে পারবেন না, এজন্য এদের কোথায় ধরবেন না, এদেরকে দেখবেন না। That this is the bottom line. এরা কি বলে? এবং আপনি যখন দেখেন, এবার নিঝুম মজুমদার ভাই কমসে কম দশ পার্সেন্ট ছাত্র দলকে ডুবানোর জন্য দায়ী। কেননা আমি আপনাকে একটা জিনিস বলি, নিঝুম মজুমদার ভাই বা এই টাইপের মানুষ যারা বর্তমানে আছেন, বললাম না যে নিঝুম মজুমদারের কথা মনে করে আপনি টয়লেটে গিয়ে যদি টয়লেট করতে চান তখন টয়লেট বের হবে না, তো প্রতিবাদ করবে যে আমার, আপনি নিঝুম মজুমদারের নাম নিয়ে আমার আমাকে কেন আপনি আসতে বলেন, আমি আসবো না। মানে এতটা নিকৃষ্ট মানে অবস্থানটা তৈরি করে ফেলছেন মানে মানে সারা পৃথিবীতে বা বাংলাদেশি ভাষাভাষী মানুষের কাছে। সো এতটাই বললাম, যখন ছাত্র দলের জন্য নিঝুম মজুমদার ভাই ভোট চাইছে, তখনই আমি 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 তখনই আমি মনে করেছিলাম খেয়ে দিল ছাত্র দলকে, কারণ এরা ভোট চাও মানে আপনার ভোট কমা। এরা এতটা নিকৃষ্ট, এরা অস্তিত্বহীন। এই অস্তিত্বহীন মানুষগুলা বাংলাদেশে ছাত্র দলের জন্য ভোট চায়, কি বিভৎস দৃশ্য! এগুলোর প্রতিফলন এখানে ঘটেছে। এখন আপনি কল্পনা করেন যে এটা কতটা ডিজাস্টার যে আঠাইশটা পদের একটা পদে ছাত্র দলে কেউ জেতেনি। I am shocked, এবং শকড এই কারণে যে একটা জিতেনি, মানে ভিপি বা জিএস এ কেউ ভোট দেয় নাই, আন্ডারস্ট্যান্ড? একটা পদের জন্য তারা যোগ্য মনে করলো না। কতটা এই এখন এটা কি, এটা শুধু আবিদকে তারা প্রত্যাখ্যান করেনি, মানে ছাত্রদল এবং ছাত্রলীগের রাজনৈতিক যে সিস্টেমটা, মেকানিজম, এটাকে প্রত্যাখ্যান করেছে। এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তার প্রতিফলন ঘটবে। তবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা সুযোগ আছে ছাত্র এই ছাত্র দলের জন্য, সেটা কি? সেটা হলো সবাই যদি ঐক্যবদ্ধভাবে ভোট দেয় ছাত্র দলকে, তাহলে ছাত্র দলের একজন মানে মানে যে কোন কেউ বেরিয়ে আসতে পারে, আনডাউটেবলি বেরিয়ে আসতে পারে। আর যদি আবারও ওইভাবে বিচ্ছিন্ন হবে, এখানে মনে রাখবেন উমামা ফাতেমা, এই যে একটা ফাউল মানে মেয়ে আছে সে, এবং শামীম হোসেন সহ সবার কম্বাইন যে ভোট যদি আমরা এক করি, তারপরেও আর তারা সাদিক কায়েমের বা আপনার ফরহাদের সমান ভোট পাননি। এর মানে কি? এর মানে হলো আপনার যে অর্থাৎ ঐক্যবদ্ধ মোর্চা বা অ্যালায়েন্স তৈরি করলেও আপনারা জিততে পারবেন না তাদের সাথে, অর্থাৎ জনপ্রিয়তা এবং মানুষ। এখন আপনি বলবেন যে এই যে রাজাকারের বাচ্চা শব্দটা বলেছেন সবসময়, আপনি কল্পনা করতে পারেন যে রাজাকার শব্দের বলার জন্য শেখ হাসিনা ধ্বংস হয়ে গেল, সেই রাজাকার শব্দটা বিগত এক মাসে একটি বারও বিএনপি নেতৃবৃন্দ এবং ছাত্রদলের নেতৃবৃন্দ তারা মুখ থেকে সরান নাই। চিন্তা করতে পারছেন আপনি মানে কতটা কতটা অসচেতন তারা ছিলেন যে এই শব্দের জন্য ধ্বংস হয়ে গেছে শেখ হাসিনার মানে আপনার গদি বা পরাক্রমশালী সেই শেখ হাসিনা, যে নিজেকে মনে করতো আপনার ফেরাউনের মতো, রাইট, ক্ষুধা দাবি করে বসেছিল অল্পের জন্য সে, সেই শেখ হাসিনা ধ্বংস হয়ে গেল, ভারত ধ্বংস হয়ে গেল। কারণ শেখ হাসিনার তো নাম্বার ওয়ান মানে আপনার শেল্টার যে দিচ্ছে তাতে ভারত, তারা ধ্বংস হয়ে গেল। অথচ এটাই ছিল। এবং এই যে ফজলুর রহমান মানে ফজু পাগলা ফোরটি সেভেন পার্সেন্ট একাই ধ্বংস করেছে বিএনপিকে এবং বিএনপি জিনিসকে। তবে আজকে আমি আপনাকে দেখলাম, আজকে আমি দেখলাম আমাদের মির্জা আব্বাস ভাই উনি বলছেন এত শিবির আসলো কোথা থেকে? এই দেখেন পরিবর্তন কিন্তু হচ্ছে না, আবারও সেই একই গান, একই স্লোগান, অল ফ্যাশন। এবং সবচেয়ে বড় জিনিস যেগুলা আমি সো হ্যাপি, এই জন্য না যে আমার আমি ছাত্রদল এখানে হেরেছে, I feel so bad for ছাত্রদল, এজন্যই যে মানে যে এই পুরাতন ধাঁচের রাজনীতিকে মানুষ প্রত্যাখ্যান করেছে, যা বলছি বারবার, দুর্বৃত্তায়িত ফেইল্ড ডিসফাংশনাল পলিটিক্যাল সিস্টেম। যারা নিয়মিত আমার ভিডিও দেখে থাকেন, এই কথা বলেছি না বলিনি আমি, বলেন আপনাকে, আমি বলেছি প্রতিদিন ডিসফাংশনাল পলিটিক্যাল সিস্টেম, এই শব্দটা আমি বলে থাকি প্রতিদিন, এবং এটা প্রত্যাখ্যান করেছে। Yes, you can bounce back Chhatradal, but you have to work on work hard on it to fix the problem. যেটাকে আমরা বলি ইংরেজিতে বলা হয়, ইংরেজিতে বলে mending. You have to mend yourself, your entire industry, your structure, to reshuffle the structure and come out with something new. আচ্ছা, what's happening in Bangladesh uh, politics ভাই মোহাম্মদ নিজামুদ্দিন। আচ্ছা নিজাম ভাই, আচ্ছা thank you so much Nizam ভাই।
Nothing happened. Whatever happened was much expected. You and I, we fought for it. People, প্রবাসীরা, we fought for it. আমরা এটার জন্য মানে আমরা আমরা সংগ্রাম করেছি এত বছর, আমরা নতুনত্ব চেয়েছি। লেখাপড়া জানা, শিক্ষিত, স্মার্ট, মেধাবী মানুষ রাজনীতি করবে, রাজনৈতিক বলে তাদের তাদের প্রচারণায় আপনার এই এই এটা এক ধরনের মুখরিত হবে। That's what exactly we wanted and this is what is happening. এবং আমি আপনাদেরকে একটা জিনিস বলি, আমি আজকে বলছি আবারও, চুয়াত্তর জন মানুষ যারা এই লাইভটা দেখতে পাচ্ছেন, আমার কলমগুলো একটা একটা করে পড়ে যাচ্ছে, বলি আমি আপনাদেরকে, ভোট দেওয়ার অধিকার থাকলে কি হতে পারে? Have you guys noticed that? খালি ভোট দিতে পারলে, আমি আবারও বলছি, বি রেডি। নিজাম ভাই, আপনার বাড়িতে যদি মানে লাঠি বানানোর টাকা না থাকে এই মুহূর্তে, টাকা পাঠান, তাড়াতাড়ি টাকা পাঠান। বলবেন যে প্রতি ঘরে ঘরে আপনার স্পন্সরে আপনার গ্রামে লাঠি দিবেন, এক একটা করে লাঠি। মনে রাখবেন, এটা কিন্তু অস্ত্র নয়, এটা কোনো আগ্নেয়াস্ত্র নয়। লাঠি কেন? ভোটের অধিকার এবং বিচার বিভাগে যারাই হাত দিবেন তাদের হাতকে ভেঙ্গে দেওয়া দেওয়া হবে এবং তাদের পাশা লাল করে দেওয়া হবে, তার কোনো বিকল্প নাই। এবং বাংলাদেশের মানুষ, গরিব মানুষ, লেখাপড়াহীন মানুষ, গ্রামের মানুষ বাঁচতে চান, লিসেন টু মি, লাঠি বানান, খালি ভোটের অধিকারটা বজায় রাখবেন, সব নিয়ে যাক তারা, টাকা পয়সা, ব্যাংক বিমা সব নিয়ে যাক, শুধু ভোট দেওয়ার অধিকারটা যদি খালি রাখতে পারেন আপনার হাতে, যে নিরপেক্ষভাবে আপনার পছন্দের প্রার্থীকে আপনি ভোট দিতে পারেন আর বিচার বিভাগটাকে প্রোটেক্ট করতে পারেন ইভিল পলিটিশিয়ানদের কাছ থেকে, you are the winner. If not, brother, ladies and gentlemen, brothers and sisters right now watching me, you have no future. Not only you, but also your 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 generations, the generations to come. Your kids, those are going to primary school, high school, or about to go to college. I mean, to for, for a better future. They don't have any future. If you do not, I mean, protect these two institutions from this evil or this dysfunctional or graceless political system and politicians, ladies and gentlemen. বারবার আমি বলছি, এদের এই দুই জায়গাতে হাত দিবেন আপনি, আপনি আমার দুশ্মন, আপনি আমার ভাই হলো আপনি আমার দুশ্মন। That is the bottom line. যদি এটা প্রমিস করতে পারেন, দেখেন খালি ভোট দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, বাংলাদেশের রাজনীতি পরিবর্তন করে ফেলছে অলরেডি, সেন্টিমেন্ট পরিবর্তন করে ফেলছে। বিএনপির প্রতিটা ব্যক্তি, মনে রাখবেন, বিএনপি কোনো দস্যু রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগের মতো সন্ত্রাসী দল নয়, এটা মাথায় রাখবেন। এটা কিন্তু বুধাই বলতে পারেন, বলেন not a problem. তার বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড দখল করে, এটাও বলেন ঠিক আছে, কিন্তু এরা আওয়ামী লীগের মতো দুর্ধর্ষ সন্ত্রাসী ভয়ঙ্কর ফেসিস্ট রাজনৈতিক দল নয়, মাথায় রাখবেন বিষয়টা। তারা উপলব্ধি করতেছেন, এখন স্বীকার করতেছেন পরিবর্তন এবং সংস্কার ছাড়া আমাদের ভবিষ্যৎ নাই। গো দেখেন, আমার বন্ধু বান্ধব যারা আছেন প্রত্যেকের সোশ্যাল মিডিয়াতে একই বক্তব্য, this is a time to wake up and reforms and reconstruct our political mechanism. That's what exactly they're thinking. এটা কিভাবে আসলো? শুধু ভোটের মাধ্যমে। ভোট দিতে পারলে কি হয়, এটাই শেখ হাসিনা নামক দানব এবং ফেসিস্ট বন্ধ করে রেখেছিল আমাদের কাছ থেকে। সে জানতো ভোট দিলেই বিশ্ববিদ্যালয়ে ভোট চুরি করা শুরু করেছে বিএনপি সাংবাদিক মারুফ মল্লিক। এটা প্রতিবাদ করেন সবাই, নিরপেক্ষ নির্বাচন হোক। এখানে এখানে একটা মেকানিজম আছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্রদলের প্রার্থী জিতেন, তারা বলতে পারেন আমরা দেখেন জাহাঙ্গীরনগরে জিতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিততাম যদি কারচুপি না হতো। এটা বলার জন্যই তারা এটা করবেন এবং অস্তিত্বের লড়াই এটা করবেন। বাংলাদেশের সকল ছাত্রছাত্রী সবাইকে বলছি, ছাত্রদলের প্যানেল জিতুক, not a problem, but vote পেয়ে যেন তারা জিতে। কোন অবস্থাতে ভোট চুরি আমরা আমরা মেনে নেব না। বাংলাদেশের মানুষ, আমরা প্রবাসীরাও আমরা এগুলো আর চাই না। আমরা শেখ হাসিনার মতো ভোট চোরকে জন্য আমরা এই দেশটা অনেক মানে কষ্ট করেছে, আমরা দেশে দিতে পারি নাই, আমরা অনেক স্যাক্রিফাইস করছি পার্সোনালি। আমরা কোনো ভোট চোরের স্থান বাংলাদেশে দেখতে চাই না এবং বাংলাদেশে হবে না ভাই। আমি জানি না আপনি যখন যখন যে একজন যুবদলের মাথা দুই মিনিটের বক্তৃতা দেখছেন কিনা যুবদলের, আচ্ছা আমি জানি না, আমার দেখার দরকার নাই ভাই, আমি দু একটা দেখেছি, এগুলো হবে না, কাজ করবে না। It's not gonna work, I can tell you that brother. কিভাবে কাজ করবে সেটা শিবির দেখিয়ে দিয়েছে, কিভাবে কাজ করবে, কোন জায়গায় কাজ করবে, কিভাবে রাজনীতি করলে মানুষের ভালোবাসা এবং পাওয়া যাবে, এর বিকল্প আমি অন্তত দেখতেছি না। আমি এখন it's too late right now, আমি চেষ্টা করবো, আমি প্রতিদিনই বলি, but you know I can't do that, you know I have to work as well, bread and butter is a matter, right? So আমি আপনাদেরকে বলছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা ভোটটা যেন দিতে পারি, ভোটের অধিকারটা যেন কেউ কেড়ে নিতে পারে না। প্রতি মানুষকে বলবেন, আপনি এখানে সত্তর জন মানুষ এই মুহূর্তে যারা আছেন, যদি একে অপরকে বলেন, আপনার সত্তর জনে একদিনের ভিতরে দশ হাজার পরিবারকে আপনারা খাবার করতে পারেন। প্রতি ঘরে ঘরে লাঠি, যাদের লাঠি বানানোর টাকা নাই তাদেরকে লাঠি কেনার জন্য টাকা দিবেন। কেন দিবেন জানেন? আপনাদের অস্তিত্ব রক্ষার্থে এর বিকল্প নাই, বিশ্বাস করেন, বিকল্প নেই। আমি আমি এবং আমি যা বলি তাই, আপনারা জানেন তো আমার প্রেডিকশন গুলা কিন্তু আনবিলিভেবল, এগুলা কিন্তু একদম মারাত্মক। এর বাইরে যাবেন আপনারা, দেশে আবারও আবারও আপনাদের সন্তানরা দুঃখে পড়বে। That is what it is. Comment পড়েন ভাই, নীল সাগর সোহেল, না কমেন্ট পড়তেছি আমি। বুট চোর পালাইছে কিন্তু তার বংশধররা রয়ে গেছে। We need to change political parties, they must have the reforms, they must have it. তার কোনো বিকল্প নাই, এর বিকল্প নাই। অর্থাৎ অল ফ্যাশনের বুয়া কথাবার্তা বলা, এইগুলা সেগুলা করে রাজনীতি আর পার পাওয়া যাবে না। It's over. Dhaka বিশ্ববিদ্যালয়ের আপনার এই ডাকসুর নির্বাচন সেটা কনফার্ম করে দিয়েছে যে বাউতাবাজি আর মানে আপনার ওই পুরাতন দাসের মানে ফাউল পলিটিক্স করে আর পার পাওয়া যাবে না। That what it is is right now. এটা আমি বললাম, দুঃখ লাগে ছাত্র দলের জন্য, তারা অনেক কষ্ট করেছে, কিন্তু তাদের রাজনৈতিক পলিসির কারণে আর কয়েকটা ফাউল লুকের কারণে আজকের এই পরিণতি। আঠাশটা পদে একটা পদও জিততে পারে নাই। This is a disaster, a total disaster. Jahangirnagar বিশ্ববিদ্যালয়ে কোনো ধরনের কারচুপি আমরা মেনে নেব না। আমরা চাই যোগ্য প্রার্থী যদি ছাত্র দলের প্যানেল হয় তারা জিতে আসুক, বাট এখানে কোনো ধরনের ভোট চুরির মাধ্যমে কোনো কিছু করতে গেলে আমরা প্রতিবাদ করব। পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে তাদের জন্য। Have a blessed night, ladies and gentlemen. See you tomorrow. Assalamu alaikum.